সবারে করি আহ্বান, এসো উৎসুক চিত্ত, এসো আনন্দিত প্রাণ। শুভ রামনবমী। আমি আজকে এই ব্লগটা করেছিলাম, পোস্ট করতে একটু দেরি হলো, তো আপনাদের সবাইকে আমার ব্লগে স্বাগত জানাই। আপনারা সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, তবে গরমটা খুব পড়েছে, গরমে একটু সাবধানে থাকতে হবে। আমি ওই জন্যই সকাল সকাল ছাতুর শরবত নিয়ে ছাদে উঠে পড়েছি। আর জানলা পর্দাটা সরিয়ে যেই জানলাটা খুলেছি, চোখে পড়লো এই আম গাছটার দিকে। চোখের শান্তি, কি সুন্দর না? আমরা এই এত মোবাইল ফোন, ল্যাপটপ স্ক্রিনের দিকে এত স্ক্রিন টাইম আমাদের বেড়ে গেছে, একটু সবুজের দিকে তাকালে আমাদের চোখ ঠিক থাকবে। চলুন আজকে আপনাদেরকে একটা জায়গা ঘোরাতে নিয়ে যাব, সেটা আমাদের বাড়ির থেকে প্রায় দশ মিনিট। তো এখানে আমাদের গোবিন্দভোগ চাল বাছা হচ্ছে, আজ খিচুড়ি হবে। খিচুড়ি, আলু ভাজা আর মাছ ভাজা, এটা আজকে আমাদের মেনু হয়েছিল। চটপট খেয়েই বেরিয়ে পড়বো সেখানে। তবে আজকে আমি আমাদের আমরা কিভাবে গেলাম সেটা আপনাদেরকে দেখাবো না, আজকে শুধু সেই জায়গাটাকে দেখাবো। অদ্ভুত সুন্দর লাগছিল জানেন, আজকে আপনাদেরকে দেখাবো বলেই আজকে আমি বিশেষ করে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম। এই দেখুন এসে পড়েছি। এই জায়গাটার নাম কি জানেন? এটা হলো মুকুটমণিপুর। হয়তো অনেকেই শুনেছেন, আমাদের বাঁকুড়া, পুরুলিয়া এখানকার সমস্ত মানুষই এই জায়গা সম্পর্কে অবগত, কিন্তু আপনারা যদি অনেক দূর থেকে দেখেন তাহলে নিশ্চয়ই জানবেন না। এটা হলো এশিয়ার বৃহত্তম মাটির বাঁধ। তো এটা আমাদের বাড়ির থেকে খুবই কাছে। কি সুন্দর লাগছে সবুজ চারিদিকটা, সূর্যটা ওইদিকে অস্ত যাচ্ছে আর এদিকে নৌকোগুলো দাঁড়িয়ে আছে। এখন তো অফ সিজন, এত গরমে বাইরে থেকে পর্যটকরা আসেন না, তাই নৌকোগুলো এখন দাঁড়িয়েই আছে। এই দেখুন, এটা যখন জল, এখন তো জল ছেড়ে দিয়েছে তাই জল নেই, যখন জল থাকে এটা প্রায় আড়াইশো ফুট অবধি গভীর পর্যন্ত আছে। সূর্যটাকে কি সুন্দর লাগছে তাই না? দাঁড়ান, ওই দিকটাতে জলটা বয়ে যাচ্ছে, আপনাদেরকে দেখাই। এই হলো বাঁকুড়ার রানী মুকুটমণিপুর। আপনাদের কেমন লাগলো দেখে অবশ্যই বলবেন। এই জল বয়ে যায়, পাথরে ধাক্কা খেয়ে যে আওয়াজটা হয়, এই আওয়াজটা আমার খুব ভালো লাগে। আমার মতো আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি তো নতুন চ্যানেলটা খুলেছি, আমার একটু পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে আমাদের এই পরিবার আস্তে আস্তে একটা বড় পরিবার হয়ে উঠবে। আপনাদের ভালোবাসা আর আশীর্বাদে আমি নিশ্চয়ই অনেক দূর এগিয়ে যেতে পারবো। এখন এই ছোটো ছোটো ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি, আপনাদের ভালোবাসা আশীর্বাদ পেলে আমি নিশ্চয়ই আরও বড় ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আজ তাহলে আসি, সবাই কিন্তু খুব ভালো থাকবেন।
সূর্যি মামা তো তার বাড়ির দিকে রওনা হয়েছে, আমিও বাড়ি চলে যাই। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট অবশ্যই করবেন। আজ তাহলে আসি, পরের দিন দেখা হবে আবার একটি নতুন ব্লগে।